আসসালামু আলাইকুম ইউটিউববাসী, হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ। তো দুই হাজার পঁচিশে আমার এটা ফার্স্ট ভিডিও। তো দীর্ঘদিন ভিডিও দেওয়া হয় না, অনেকেই ভাবে যে হয়তো আমাদের স্কেটিং জিরো সেভেনের নতুন নতুন প্রোডাক্ট নেই, অথবা প্রোডাক্ট আমাদের শেষ হয়ে গেছে, এরকম না। এখানে আমি দুই, চার, ছয়, সাতটা সাতটা ভ্যারাইটিস কালারের হুইল নিয়ে আসছি, সাতটা সাত রকমের, যদিও কোনোটা মানে সাতটা সাতটা ভেরিয়েন্টের, সাতটা সাতটা ব্র্যান্ডের, মানে different different company, different different category, different different আপনার হলো সার্ভিস। সো স্কেটিং জিরো সেভেনের দুই হাজার পঁচিশ সালের একটা ধামাকা অফার আজকে দিব। সো সেই অফার নিয়েই আজকে আমি কথা বলবো। স্কেটিংয়ের চাকা ভালো থেকে শুরু করে একদম নর্মাল থেকে শুরু করে সব ধরনের আছে। তো আমি একটু প্রথমে ভালোটা নিয়ে কথা বলি। এটা হলো ব্লু ম্যাজিক, এটা হলো বন্ড কোম্পানির। এই যে দেখেন, একটু দেখাই, এটা হলো বন্ড কোম্পানির ব্লু ম্যাজিক হুইল। এটা হলো এই দেখেন black magic, blue magic sorry. তো এইটা হলো আপনার খুবই অ্যাভেলেবেল আছে এবং খুবই কম প্রাইজে আমি দিচ্ছি হুইলটা। এটা রোড হুইল, আপনার দীর্ঘদিন ইউজ করা যাবে। অনেকেই এটা রিভিউ দিয়েছে আমাকে এবং খুবই ভালো রিভিউ পেয়েছি এটা প্রাইস অনুযায়ী। সো এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা যদি নেন, এটাতে এবিসি ইলেভেনের রেড রেড বেয়ারিংটা দিব। বেয়ারিংটা দিয়ে এটার প্রাইস পড়বে হলো আপনার সাত হাজার টাকা। এটা ছয়টা সাত হাজার টাকা। এটা ভালো ভালোটা রেড ইলেভেন বেয়ারিং দিয়ে। আর তারপরে কথা বলবো হলো সিটি রান। সিটি রানের এটা হলো দুর্দান্ত একটা হুইল। এটা রোজলির সিটি রান, এটাতে ইলেভেনের বেয়ারিং দিব, ইলেভেন রেড। এই দেখেন ইলেভেন রেড সিরামিক। এটা বৃষ্টির দিনও করলেও এটা আটকাবে না, মানে খুবই স্মুথলি চলবে। আমি এক হাতে মোবাইল ধরে আর এক হাতে ভিডিও করার কারণে আমি হুইলটা রোল করতে পারতেছি না, that's why আমি রোলিং করে দেখাইলাম না। আর এইরকম রোলিং করার ভিডিও আমার চ্যানেলে অনেক আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আচ্ছা, এটা যদি নেন, এটার পড়বে হলো পাঁচ হাজার টাকা। এটা হলো বেয়ারিং সহ পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা উইথ ডেলিভারি ইনক্লুডেড। সো এটা ছয় পিস সাড়ে পাঁচ হাজার টাকা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আচ্ছা, এরপরে কথা বলি বন্টেরই আর একটা নতুন ভেরিয়েন্ট আসছে ব্ল্যাক ম্যাজিক। এই যে ব্ল্যাক ম্যাজিক, এটা হলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন, এটা হলো বন্ড কোম্পানি। এটার মোটামুটি এইটার হুইলটাও অনেক জোস, রাস্তায় চালানোর জন্য মানে হেভি একটা হুইল, খুবই দ্রুত ক্ষয়, মানে ক্ষয় কম হয় এবং দ্রুত স্পিড। সো এটা যদি নিতে চান, এটা আপনার পড়বে হলো উইথ ইলেভেন নাইন জেনারেশনের বেয়ারিং, এবং যদি ইলেভেন নিতে চান না টুয়েলভ নিতে চান, ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস। নাইন দিয়ে নিলে এটা পড়বে হলো আট হাজার টাকা, আর যদি সেভেন দিয়ে বা সেভেন দিয়ে নেন তাহলে পড়বে সাড়ে সাত হাজার টাকা। আর যদি ইলেভেন দিয়ে নেন তাহলে পড়বে আট হাজার দুইশো। আর যদি নাইন টুয়েলভ দিয়ে নেন তাহলে পড়বে হলো আট হাজার পাঁচশো ছয়টা, ঠিক আছে? এটাও গেল। এরপরে হলো ম্যাটারের একটা হুইল আছে, মেড ইন ইউএসএ। এটা আমি এর আগেও এটা দিয়ে আমি আপনাকে আপনাদেরকে ভিডিও দেখাইছিলাম। একটু জুম করি, এই যে এখানে ফ্ল্যাগটা দেখতেই পাচ্ছেন, এই যে মেড ইন কোন দেশের, এবং এটা খুবই একটা ভালো হুইল, মনে হচ্ছে যে রাবারের না, এটা হলো ফাইবারের একটা হুইল। আমার এখানে যে হুইলগুলো আছে কোনোটা রাবারের না, সবগুলো ফাইবারের, এবং প্রত্যেকটা হুইলের আপনার হলো কোয়ালিটি সম্পূর্ণ। দুই হাজার পঁচিশ সালের এগুলো কিন্তু অফার প্রাইস, হ্যাঁ, অফার ছাড়া নিলে আপনার যদি এটার বাইরে যদি কিনেন বা অফার ছাড়া যদি কিনেন সাত হাজার টাকা, সেই জায়গায় সাড়ে পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। আচ্ছা, এগুলো আমার অ্যাক্সেসরিজ। লাস্ট যে আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম রাজশাহীতে, সেটার ট্রফি। আমার টেবিলটা আসলে অগুছানো, আর বছরের শুরুতে ভিডিও দিচ্ছি, সবাই আশা করি ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন। আচ্ছা, তো ভিডিওতে যাই। নেক্সটে আমি একটা হুইল দেখাবো, এটা হলো লাহুয়ার একটা হুইল, খুবই দুর্দান্ত। এটার ব্যারিংটা হলো এবিসি নাইন। এটার প্রাইসটা একটু কম আছে, বাট হুইলটা অনেক ভালো, যারা রিজনেবল প্রাইসে চায়। এটা হলো প্রাইস হলো আপনার পাঁচ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে হলো চার হাজার টাকা, একবারে ফিক্সড প্রাইস এটা চার হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে with delivery included, home delivery. So এটা হলো, এটা যদি বেয়ারিং চেঞ্জ করে নেন সেই ক্ষেত্রে আবার প্রাইসটা বেশি পড়বে। আচ্ছা, তারপর এটা হলো লাহুয়ার একটা হুইল, এটা হান্ড্রেড আছে, হান্ড্রেড সবগুলোর এটা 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 এই তিনটার এই তিনটা হুইলের সিটি রান, লাহুয়া আর এই এইটা, এই তিনটা হুইলের আপনার হান্ড্রেড এম এম আছে, হান্ড্রেড টেন আছে। হ্যাঁ, একশো পঁচিশ আমি আজকে ভিডিও করতেছি না, একশো পঁচিশের ভিডিওটা আমি খুব শীঘ্রই আপলোড করব। সো এটার hundred ten, hundred hundred M M আমার কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে অবশ্যই জানাবেন। আর এই হুইলটাও দুর্দান্ত, হোয়াইট কালারের একদম, অনেকেই ভাববে যে এটা কুলবুলুর হুইল বা এরকম কিছু না, না না না, এটা হলো ডিফারেন্ট একটা হুইল, ডিফারেন্ট ব্র্যান্ড। সো এটা কাস্টমাইজ করে নিলে আরও প্রাইসটা বেশি পড়বে। ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস হলো পাঁচ হাজার টাকা। সো যাদের যাদের লাগবে জানাবেন। আর এরপরে আমি লাইটিং হুইল, অনেকে যারা লাইটিং হুইল চায়, এটা মূলত লাইটিং হুইল, আমি রোল করতে করে একটু দেখাই। এটা হলো লাইটিং হুইল। লাইটিং হুইল আমার কাছে আছে মিক্সড, মানে ভ্যারাইটিস কালার জ্বলবে একসাথে। তারপর আছে লাল, তারপর আছে সবুজ, তারপর আছে ব্লু। তো লাইটিং হুইল যাদের যাদের লাগে একদম ইলেভেন বেয়ারিং দিয়ে দিব, মাত্র ছয় হাজার টাকা। অফার প্রাইস হলো পাঁচ হাজার টাকা। যাদের যাদের লাগবে অবশ্যই জানাবেন। ভিডিওতে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারটা একটু ভিডিওতে বলে দিই, zero one seven eight one four six two nine six one. আবারও বলি, zero one seven eight one four six two nine six one আমার নাম্বার ডিসক্রিপশন বক্সে এবং ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, যাদের যাদের লাগবে কালেক্ট করে নেবেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আর লং করলাম না। দুই হাজার পঁচিশ সালের ধামাকা অফার। সো যাদের যাদের লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং কালেক্ট করে নেবেন আমার কাছ থেকে। সো আজকে ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি নিউ ইয়ার, আসসালামু আলাইকুম।